কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন ও সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। নতুন শ্রম কোডের নামে শ্রমিকের ট্রেড ইউনিয়ন অধিকার খর্ব করার বিরুদ্ধে এবং কৃষকের ফসলের সহায়ক মূল্যের আইনি অধিকারের দাবিসহ সতেরো দফা দাবিতে হবে সর্বভারতীয় ধর্মঘট। কাছাড় জেলায়ও এ ব্যাপারে পূর্ণ প্রস্তুতি চলছে। শিলচর মালুগ্রামের শহীদ ভবনে এক যৌথ সভায় এ ব্যাপারে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই মাসের প্রথম সপ্তাহে। শহীদ ভবনে যৌথ সভায় শরিক ছিল নয়টি সংগঠন। এদিকে লিফলেট, পোস্টার সহ গ্রামবস্তি এলাকায় সভার মাধ্যমে চলছে জোরদার প্রচার। ট্রেড ইউনিয়ন ও সংযুক্ত কিষাণ মোর্চার যৌথ মঞ্চের পক্ষ থেকে জনসাধারণকে এই ধর্মঘটকে সফল করে কেন্দ্রের বিজেপি সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানোর আহ্বান জানানো হয়েছে। টাকা পরিশোধ করতে না পারায় রোগীর মৃতদেহ নার্সিংহোম কর্তৃপক্ষ আটকে রাখার ঘটনা কোনো নতুন কথা নয়। এমনকি একই কারণে অতিরিক্ত দিন কোনো রোগীকে হাসপাতালে থাকতে বাধ্য করে কোনো নার্সিংহোম। আর এই সমস্যা নিয়ে এবার নড়েচড়ে বসলেন মুখ্যমন্ত্রী। গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত স্পষ্ট ভাষায় জানান, নার্সিংহোম কর্তৃপক্ষগুলোর এ ধরনের কাজ রুখতে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা করে কঠোর সিদ্ধান্ত নেওয়া হবে। শীঘ্রই প্রকাশ করা হবে কল সেন্টারের নম্বরও। এদিন মুখ্যমন্ত্রী বলেন, টাকা পরিশোধ করতে না পারায় কোনো রোগীকে অতিরিক্ত দিন হাসপাতালে থাকতে বাধ্য করানো অথবা রোগীর মৃতদেহ আটকে রাখার জন্য নার্সিংহোমগুলোকে অনুমতি দেয় না দেশের সংবিধান এবং আইন। কোনো রোগী যদি টাকা দিতে না পারেন, তাহলে তার সঙ্গে চুক্তি অথবা তার বিরুদ্ধে আদালতেও যেতে পারে কোনো নার্সিংহোম কর্তৃপক্ষ। এমনকি রোগীর জমি বাড়ি বাজেয়াপ্ত করার পথেও হাঁটতে পারে কোনো কর্তৃপক্ষ। কিন্তু কোনো অবস্থাতেই রোগী অথবা রোগীর মৃতদেহ আটকে রাখতে পারে না তারা। ইসরায়েলের আকাশে রীতিমতো ক্ষেপণাস্ত্র ঝড় বয়ে দিয়েছে ইরান। তারা ইসরায়েলে চারশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এক হাজার ড্রোন ছুড়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। গতকাল ইসরায়েলি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার বরাত সিএনএন জানান, গত শুক্রবার থেকেই শুরু হওয়া ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে এখনও পর্যন্ত প্রায় চারশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এক হাজারটি ড্রোন ইসরায়েলের দিকে ছুড়েছে ইরান। এই হামলাগুলোতে এখন কমপক্ষে চব্বিশ জন ইসরায়েলি নিহত হয়েছেন। অন্যদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এক বিবৃতিতে জানায়, তারা ইসরায়েলের উদ্দেশ্যে সেজিল টু নামের এক দীর্ঘ পাল্লার কঠিন জ্বালানির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে।
ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস থ্রি অভিযানের অংশ হিসাবে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তেহরান। ইরানের অত্যাধুনিক এই ক্ষেপণাস্ত্র দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। দুই মাসের জন্য বন্ধ হল লোয়াইরপোয়া কানমুন অর্থাৎ মিজোরাম পূর্ত সড়কের মধ্যে থাকা লঙ্গাই নদীর উপর পাকা সেতুর উপর দিয়ে চলাফেরা। আনুমানিক পঞ্চান্ন বছর ধরে লোয়াইরপোয়া লঙ্গাই নদীর উপর থাকা এই পাকা সেতুটি বর্তমানে খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। তাই মন্ত্রী কৃষ্ণেন্দু পালের তৎপরতায় এই সেতুটির উপর দিয়ে যাতায়াত করা চার চাকা থেকে অধিক চাকার বাহনগুলোকে সেই সেতুর উপর দিয়ে যাতায়াতের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এবং তার পরিবর্তে যাত্রীদের সুবিধার্থে বিকল্প দুটি পথের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। একটি হলো ছোট গাড়ি যাতায়াতের জন্য হাতিকিরা থেকে ডেঙ্গুরা ছড়া শশীনগর হয়ে পূর্ত সড়কে সংযুক্ত করা হয়েছে। এদিকে সেতুটির কাজ খতিয়ে দেখার জন্য সরজমিনে দেখতে আসেন পূর্ত বিভাগের কার্যবাহী অভিযন্তা এবং এসডি। বিভাগীয় আধিকারিকরা সেতুটির বিভিন্ন দিক পরিদর্শন করে উন্নত মানের কাজ করার জন্য নির্মাণ কাজে থাকা শ্রমিকদের পরামর্শ দেন। বিজেপির অসম প্রদেশ বিজেপির রাজ্যস্তরের কর্মকর্তাদের নামের তালিকা প্রকাশ করেছেন প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া। এই তালিকায় বরাক থেকে স্থান পেয়েছেন দুইজন, দুইজনই উপসভাপতি পদে রয়েছেন। একজন হলেন কাছাড় জেলার বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্য আর অন্যজন হাইলাকান্দি জেলার মুন স্বর্ণকার। এছাড়াও উপসভাপতি পদে রয়েছেন পুলক গগৈ, তপন কুমার গগৈ, বেখারানী দাস বড়, অপরাজিতা ভূঁইয়া, অশোক ভট্টরায়, জুরি শর্মা বরদলৈ, মনোজ বড়ুয়া এবং রত্না সিং। সাধারণ সম্পাদক পদে রয়েছেন দীপলুরঞ্জন শর্মা, পল্লবলোচন দাস, ঋতুপর্ণা বড়ুয়া এবং অনুপ বর্মন। তীর এবং অবৈধ মদের রমরমা কারবার চলছে বৃহত্তর লুয়াইরপুয়ার বিভিন্ন এলাকায়, এই অভিযোগ সচেতন মহলের। এই কুচক্রে পড়ে স্থানীয় যুব সমাজ বিপথগামী হওয়ার পাশাপাশি এতে অনেক সম্ভাব্য পরিবারে নেমে এসেছে অশান্তির খাড়া। টুইপাস কামিয়ে নেওয়ার লোভে সর্বশান্ত হচ্ছেন বিভিন্ন খেটে খাওয়া দিনমজুররা। সম্প্রতি একাংশ মহিলাও এই সর্বনাশা তীর খেলার প্রতি আকৃষ্ট হয়ে পড়ার চাঞ্চল্যকর খবর পাওয়া গিয়েছে। ফলে বিভিন্ন স্থানে বেড়ে চলছে নানা অসামাজিক কার্যকলাপ। এমন কিছু এলাকায় বিভিন্ন মহলে কান পাতলেই শোনা যায় এই অভিযোগ।
এর সঙ্গে পাল্লা দিয়ে চলছে দেশীয় বিলাতি মদের রমরমা। এতে সর্বনাশ ডেকে আনছে বিভিন্ন এলাকায়। এলাকার রাঙ্গামাটি, বালিপিপলা, কন্টেক চড়া, ইচাবিল, হাতিকিরা, বিশ নম্বর লুয়াইরপুয়া, বাজারিচড়া, চুরাইবাড়ি, সলগই, বৈঠাখাল প্রভৃতি স্থানে প্রকাশ্যে তীরের টিকিট বিক্রি করতে দেখা যায় তীরের পাণ্ডাদের। পাশাপাশি বৃহত্তর এলাকার স্থানে স্থানে গড়ে উঠেছে অবৈধ মদের ঠেক। রাতের অন্ধকারে ছোট ছোট গাড়িসহ বিলাসবহুল গাড়িতে করে অবৈধ মদ পাচারের খবর পাওয়া গিয়েছে। এতে পাচারকারীদের আঙ্গুল ফুলে কলাগাছ হলেও সর্বনাশ ডেকে আনছে অনেক পরিবারের। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ বিশ জুন শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস।